আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা বিশ্ব ব্যাংক এবং তাদের পাঁচটা অঙ্গ সংস্থান এবং তাদের কার্যাবলী নিয়ে আলোচনা করব। এগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে বা যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসে। আমি খুব শর্টে আলোচনা করব, তো চলো শুরু করা যাক। দেখো, বিশ্ব ব্যাংক বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে, যেই সম্মেলনটা হয় যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারে ব্রেটন উডস রেস্টুরেন্টে। তাহলে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে, যার সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। এই বিশ্ব ব্যাংকের পাঁচটা অঙ্গ সংস্থান রয়েছে, যেইগুলোর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। অর্থাৎ বিশ্ব ব্যাংকেরও পাঁচটি অঙ্গ সংস্থান রয়েছে, যেগুলোর সদর দপ্তরও ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। এরপরে বিশ্ব ব্যাংকের পাঁচটা অঙ্গ সংস্থান রয়েছে, সেগুলো হচ্ছে আইবিআরডি, এর ফুল ফর্ম হচ্ছে International Bank for Reconstruction and Development, যেটার কাজ হচ্ছে বিশ্ব ব্যাংকের মূল কার্যক্রম পরিচালনা করে। তাহলে আইবিআরডি এর ফুল ফর্ম হচ্ছে International Bank for Reconstruction and Development. এরপর দেখো আইএফসি, ইন্টারন্যাশনাল ফিনান্স কর্পোরেশন, যেটা হচ্ছে বেসরকারি খাতে ক্ষুদ্র ঋণ দেয়। ইন্টারন্যাশনাল ফিনান্স কর্পোরেশন, যেটা হচ্ছে বেসরকারি খাতে ক্ষুদ্র ঋণ দেয়। এরপরে দেখো আইডিএ, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন, যেটার কাজ হচ্ছে, কার্যক্রম হচ্ছে সহজ শর্তে ঋণ দেয়, যেটাকে আমরা বলি ইন্টারন্যাশনাল সফট লোন উইন্ডো, যেটাকে আমরা বলছি ইন্টারন্যাশনাল সফট লোন উইন্ডো। এরপর দেখো I C S I D, International Settlement for Investment of International Centre for Settlement of Investment Disputes, International Centre for Settlement of Investment Disputes, যেটার কাজ হচ্ছে পুঁজি ও বিনিয়োগজনিত বিরোধ মীমাংসা করে। তাহলে আইসিএসআইডি এর ফুল ফর্ম হচ্ছে International Centre for Settlement of Investment Disputes. এরপর দেখো M I G A, Multilateral Investment Guarantee Agency, Multilateral Investment Guarantee Agency, যেটার কার্যক্রম হচ্ছে বিনিয়োগে গ্যারান্টি প্রদান করে থাকে। তাহলে এই যে এই মানে টপিকগুলো থেকে প্রতি বছরই কোনো বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসে থাকে, যে কোনো বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসে থাকে। তাহলে এইগুলো এখান থেকে একটু দেখে নাও, তোমার পরীক্ষার আগে এক দুইবার দেখলেই তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, আর ভুল হবে না। তাহলে এই যে বিশ্ব ব্যাংকের যে পাঁচটা অঙ্গ সংস্থান আছে, এই পাঁচটা অঙ্গ সংস্থানের ফুল ফর্ম তোমার অবশ্যই জানতে হবে, কারণ দেখা যাচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞান লিখিত রয়েছে, সেখানে তোমার বিশ্ব ব্যাংকের পাঁচটা যে অঙ্গ সংস্থান আছে, এই পাঁচটা অঙ্গ সংস্থান থেকে প্রশ্ন আসতে পারে, অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতি বছরই তোমার যে কোনো একটা আন্তর্জাতিক সংস্থার ফুল ফর্ম জানতে চায়, তো এই পাঁচটার অবশ্যই ফুল ফর্ম তুমি মনে রাখবা জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিখিতর জন্য, এবং এর কার্যাবলীগুলো একটু মনে রাখবা। আর বিশ্ব ব্যাংক সম্পর্কে একটু ধারণা রাখলেই আমরা অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি লিখিত সাধারণ জ্ঞান আসে অবশ্যই ভালো করতে পারবো। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এর আগে সাধারণ জ্ঞান লিখিত ক্লাস নিয়েছিলাম এবং বাংলা দ্বিতীয় পত্র লিখিত ক্লাস নিয়েছিলাম, ফ্রি ক্লাস নিয়েছিলাম। সেখানে অনেকগুলো প্রশ্ন আমি হুবহু কমন দিয়েছিলাম, হুবহু কমন দিয়েছিলাম। এবারও তাই হবে ইনশাল্লাহ। তো এই প্রশ্ন এখান থেকে এগুলো দেখো, আমি খুব শর্টে আলোচনা করি এবং টেকনিকের মাধ্যমে বেশিরভাগই আলোচনা করি। তো আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।